পবিত্র মাহে রমজান উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়েছেন জেলার পাঁচ শতাধিক শিশু ও কিশোর। রোববার জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আড়ম্বরপূর্ণ এই উদ্যোগের সমাপনী অনুষ্ঠিত হয়। কোরআন তেলাওয়াত, আজান, হামদ ও নাত প্রতিযোগিতায় জেলার ছয় উপজেলা থেকে পাঁচ শতাধিক প্রতিযোগী থেকে বাহাত্তর জন সুযোগ পান জেলা পর্যায়ে।
ব্যক্ত করছি এবং সকলকে মা
সেখান থেকে তিন গ্রুপে চূড়ান্ত বিজয়ী হন উনচল্লিশ জন। অনুষ্ঠানে বিজয়ীদের মধ্য থেকে শুদ্ধ সুচারুরূপে হামদ, নাত ও আজান উপস্থাপন করেন তিনজন।
প্রিয় শিক্ষার্থীগণ, সম্মানিত
পরে বিজয়ীদের মাঝে সার্টিফিকেট, ক্রেস্ট ও নগদ অর্থ উপহার তুলে দেন ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্যোক্তা মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত।
ক এবং তৃতীয় স্থান অধিকারকারী জনাব মাইমুন জেলা প্রশাসন আয়োজিত হাম নাচ শুদ্ধ।
আজানের চর্চাটা অনেক কমে গিয়েছে এবং যে সকালবেলায় ঘুম থেকে আমার মনে হয় শুধুমাত্র মুসলিমরা না, অন্যান্যরা সকলেই, আমরা যেহেতু মুসলিম প্রধান আমাদের এই অঞ্চলে, সকালেই সুবহে সাদিকটাতে অপেক্ষা করে একটা সুললিত আজানের কণ্ঠ শুনবার জন্য। তো সেই কণ্ঠটা আজকে আমাদের সকলের, আমি সহ নিশ্চয়ই সকলের মন ভরিয়ে দিয়েছে। একই সাথে আমার যে বাচ্চাটা কোরআন তেলাওয়াত করলো, যে বাচ্চাগুলো হামনাত পরিবেশন করলো, অসাধারণ তাদের পরিবেশনা। আমি সকলকে আজকের অনুষ্ঠানে উপস্থিত হবার জন্য এবং যারা এই আয়োজনে অংশগ্রহণ করেছে তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তীতে আরো বেশি বাচ্চা, আরো বেশি প্রতিযোগী যাতে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং আরো সকলের কাছে যাতে এটা প্রকাশিত হয়, এই বিষয়টা আমরা মাথায় রাখবো এবং এই প্রতিযোগিতাটাকে আমরা আরো সুন্দরভাবে আয়োজন করবার চেষ্টা করব এবং সেই ক্ষেত্রে আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন সেই আশা রাখছি।
এ ধরনের ইসলামিক অনুষ্ঠানে অংশ নিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন প্রতিযোগীরা।
আমি এই প্রোগ্রামে এসে আমার খুব ভালো লাগতেছে, আর এই প্রোগ্রামটা যাতে ভবিষ্যতেও চলমান থাকে এই আশা রাখছি।
এই প্রতিযোগিতা আসলে হওয়া দরকার, অনেকের প্রতিভাটা জাগিয়ে তোলাটা দরকার যে তারা কেমন চাচ্ছে, কেমন করছে, তাদের আসলেই দরকার যে আমরা কি করতে চাই ভবিষ্যতে, আমাদের কণ্ঠস্বর, কণ্ঠ কণ্ঠধ্বনি সবার সামনে তুলে ধরা দরকার।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আমরা আজকের আয়োজনে খুব খুশি। ভবিষ্যতে এর থেকে ভালো আয়োজন আমরা দেখতে চাই।
আমি বিশ্বাসও করতে পারিনি যে আমি এই পর্যন্ত আসতে পারবো। আর এ আমার শিক্ষক এবং আমাদের অভিভাবকদের কারণে আমি এই পর্যন্ত এসেছি, আর নিজের কণ্ঠের কারণে আমি এখানে।
আমি থানা পর্যায়ে কোরআন তেলাওয়াতে এক হয়েছি এবং নাতে রাসূলে প্রথম স্থান অধিকার করি। তারপর জেলাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, তারপর জেলাতে বিজয়ী হই।
ইসলামী সংস্কৃতির চর্চা ও বিকাশে এ ধরনের আয়োজন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে জেলা প্রশাসন। শিহাব আহমেদ, Amar Bikrampur.